এমজি রোডে যে গুরুদ্বারা, সেই গুরুদ্বারাতে পৌঁছে গিয়েছেন Amit Shah এবং jp nadda. Shreyasi Gangopadhyay আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, ইতিমধ্যে গুরুদ্বারাতে পৌঁছে গিয়েছেন Amit Shah এবং jp nadda.
একেবারে দেখো, আজকে আমরা জানি যে শিখদের কাছে আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, আজকে বীর বাল দিবস। ফলে সেই বীর বাল দিবসে কার্যত সেক্ষেত্রে শহীদ জোরাওয়ার সিং এবং শহীদ ফতেহ সিংজির সেক্ষেত্রে তাদের প্রতি কার্যত সম্মান জানানো এবং শিখ সম্প্রদায়ের মানুষের সঙ্গে কথা বলার জন্য এই দুই উদ্দেশ্য নিয়েই কার্যত এখানে এই মুহূর্তে Amit Shah তিনি এসে পৌঁছেছেন। এবং এই মুহূর্তে Amit Shah এর সঙ্গে jp nadda রয়েছেন, suvendu adhikari রয়েছেন এবং অন্যান্য bjp র শীর্ষ নেতৃত্ব তারা রয়েছেন। কার্যত কিছুক্ষণ আগেই, ঠিক 2 মিনিট আগে তা এসে পৌঁছলেন Amit Shah এবং এক্ষেত্রে ভেতরে তিনি ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন এবং সেখানে যেটা একটা নির্দিষ্ট প্রার্থনা করা বা শ্রদ্ধা জ্ঞাপন এই একটা সামগ্রিক অনুষ্ঠান সূচির মধ্যে রয়েছে, সেখানে তিনি থাকবেন এবং সেখানে মূলত যে কর্মসূচি অনুযায়ী এখানে একটা আধ ঘন্টার একটা প্রোগ্রাম রয়েছে, অর্থাৎ এই কর্মসূচিতে আধ ঘন্টা রয়েছে, তিনি এখানে থাকবেন এবং কার্যত সেই অনুযায়ী স্পষ্টত বোঝাই যেতে পারে যে এই মুহূর্তে তিনি ঢুকলেন এবং নির্দিষ্ট যে যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি মেনে সেখানে শ্রদ্ধা জ্ঞাপন করা এবং সেখানে যারা ধর্মগুরু রয়েছেন বা অন্যান্য শিখ সম্প্রদায়ের যারা মানুষরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলা, তাদের কাছ থেকে তাদের কোনো সমস্যা বা তাদের কোনো চাহিদা থাকলে সেই বিষয়টা নিয়ে আলোচনা করা, এই সামগ্রিক সমস্ত কিছু কিন্তু একটা হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে কিছুক্ষণ আগেই Amit Shah তিনি এই মুহূর্তে কিন্তু গুরুদ্বারায় এসে পৌঁছেছেন এবং এই মুহূর্তে তিনি কিন্তু গুরুদ্বারের মধ্যে রয়েছেন। এবং সামগ্রিকভাবে বাইরের যে চিত্রটা তোমাকে একটুখানি বলি, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে বাইরে গোটা রাস্তা অর্থাৎ গোটা এমজি রোডে কিন্তু এই মুহূর্তে পুরোপুরি যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে এবং অত্যন্ত কড়া পুলিশি নিরাপত্তা রয়েছে। এই মুহূর্তে প্রচুর পুলিশ রয়েছে। এই মুহূর্তে গোটা এমজি রোড জুড়ে প্রচুর পুলিশ মোতায়েন করা রয়েছে এবং সেক্ষেত্রে কার্যত কোনো দিক থেকে সত্যনারায়ণ পার্কের দিক থেকে কাউকে এপাশে আসতে দেওয়া হচ্ছে না, অর্থাৎ গুরুদ্বারার দিকটাতে আসতে দেওয়া হচ্ছে না। অন্যদিকে এমনকি যারা ফুটপাতের ক্ষেত্রেও কিন্তু নিয়ন্ত্রণ করা হয়েছে, অর্থাৎ গুরুদ্বারার সামনের যে অংশটা সেই অংশটা দুপাশের যে ফুটপাত সেই ফুটপাতেও কিন্তু কোনো পথচারীকেও কিন্তু আসতে দেওয়া হচ্ছে না, সেখানেও কিন্তু ব্যারিকেড করে গোটা রাস্তাটা কিন্তু ঘিরে রাখা হয়েছে। ফলে কার্যত কড়া নিরাপত্তার মধ্যে মুড়ে ফেলা হয়েছে এই মুহূর্তে এমজি রোড এবং ভেতরে এই মুহূর্তে রয়েছেন Amit Shah, jp nadda সহ suvendu adhikari সহ bjp র অন্যান্য শীর্ষস্থানীয় নেতৃত্বরা।
শ্রেয়সী, আমাদের প্রতিনিধি যেরকম তুলে ধরলেন যে ইতিমধ্যেই কড়া নিরাপত্তার ঘেরাটোপে তো ছিল এই এমজি রোডের গুরুদ্বারা, সেখানে আটোসাটো নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। Amit Shah এবং jp nadda দুজনেই রয়েছেন এই মুহূর্তে গুরুদ্বারার ভিতরে, তারা সেখানে প্রার্থনা করছেন। এবং আজকের দিনটি এই গুরুদ্বারাতে যাওয়ার কারণ হচ্ছে বীর বাল দিবস, যে কারণেই আজ সেখানে তারা গিয়েছেন এবং তারা প্রার্থনা করছেন। আজকের এই বিশেষ দিনটি যা শিখ সম্প্রদায়ের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন এবং তারা এই অর্থাৎ Amit Shah এবং jp nadda আজকের এই গুরুদ্বারা থেকে তারা পৌঁছে যাবেন একটু পরেই কালীঘাট মন্দির, সেখানেও তারা পুজো পাঠ করবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.